স্বাগত জানাই আমার YouTube channel math solution by Dipankar. চলে এলাম আজকে একটি নতুন অধ্যায় নিয়ে, সমানুপাত। গত ক্লাসে আমরা অনুপাত নিয়ে আলোচনা করেছিলাম। যারা যারা অনুপাত অধ্যায়টি, লেসনটি যারা যারা এখনও পর্যন্ত দেখোনি, তোমরা গিয়ে ওই ভিডিওটা দেখে নাও, তারপরে তোমরা এই সমানুপাতটা করতে তোমাদের সুবিধা হবে। তাহলে শুরু করা যাক। সমানুপাত। প্রথমত জানতে হবে সমানুপাত কাকে বলে। সমানুপাতে আমাদের প্রথমে জানতে হবে সমানুপাতে চারটা রাশি থাকতে হবে। কি কি? একটা হচ্ছে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, আর একটা হচ্ছে চতুর্থ রাশি। একে আমরা ফার্স্ট রাশি বলতে পারি, সেকেন্ড রাশি, থার্ড রাশি, ফোর্থ রাশি। ঠিক আছে? তাহলে চতুর্থ চারটি রাশি আমাদেরকে জানতে হবে। তাহলে চারটি রাশি এমন থাকে যে প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত, প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় রাশি এবং চতুর্থ রাশির অনুপাত সমান হবে। ঠিক আছে? তখন তাকে আমরা কি বলবো, সেই চারটি সংখ্যাকে কি বলবো যে বা এই চারটি সংখ্যা সমানুপাতে আছে আমি বলতে পারবো। যেমন প্রথম রাশিটা আমি এ ধরলাম, দ্বিতীয় রাশি আমি বি ধরলাম, তৃতীয় রাশি সি ধরলাম আর দ্বিতীয় রাশি ডি ধরলাম, বুঝতে সুবিধা হবে জন্য এরকম করলাম। তাহলে প্রথমে আমরা কি করব, এ is to B হবে আর সি is to D হবে এবং মধ্যিখানে সমানুপাত চিহ্নটা এরকম। সমানুপাত মানে হচ্ছে সমান। আমি যদি দুটোকে এইভাবে যোগ করে দেই সমান, তাহলে সমানুপাত কথার হচ্ছে সমান। এবারে তোমাদের মনে কোশ্চেন আসতে পারে যে এই প্রথম সমানুপাত হতে হলে এই প্রথম রাশি এবং এই চতুর্থ রাশি ধরো কি একই রাশি হতে হবে? না, সেরকম কোনো। কিন্তু এই প্রথম রাশি এবং এই দ্বিতীয় রাশি যখন অনুপাত করব, আমরা অনুপাত করব, তাহলে এই দুটো রাশিকে সেম হতে হবে। সেরকম তৃতীয় এবং চতুর্থ রাশিকে সমান, সেম মানে সমান হতে হবে। তাহলে কি বললাম যে প্রথম রাশি এবং চতুর্থ রাশি সমানুপাতের ক্ষেত্রে যে একই হতে হবে এমনটা কোনো বাধ্যতামূলক নেই, কিন্তু প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির যে অনুপাত, তাহলে অনুপাত করতে গেলে এই দুটো রাশিকে সমান হতে হবে। এটা আমরা আগের ক্লাসে পড়েছি। তাহলে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিকে সমান হতে হবে, তখনই আমরা এটাকে সমানুপাত করতে পারবো। তাহলে প্রথম রাশি এবং চতুর্থ রাশি যে সমান হতে হবে এমনটা কোনো কথা নয়, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশিকে যে সমান হতে হবে এমনটা কোনো কথা নয়, কিন্তু প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিকে সমান হতে হবে, তৃতীয় রাশি এবং চতুর্থ রাশিকে সমান হতে হবে। তাহলে এটাকে আমি লিখতে পারি এ বাই বি সমান সি বাই ডি। তাহলে দেখো এখানে আমি কোনাকুনি গুণ করলে একটা সূত্র আমি পেয়ে যাব। তাহলে এখানে এ ডি, এ গুণিতক ডি সমান বি গুণিতক সি। তাহলে এ মানে কি প্রথম রাশি, ডি মানে চতুর্থ রাশি। তাহলে প্রথম রাশি গুণিতক চতুর্থ রাশি, প্রথম রাশি গুণিতক চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণিতক তৃতীয় রাশি। এটা একটা আমাদের সূত্র হয়ে গেল। তাহলে বোঝা গেল। এবারে একটা উদাহরণ দিয়ে বোঝা যাক যে চারটে রাশি আছে, ধরো একটা রাশি আছে 7, 5, 14 ও 10 আছে, এরকম আছে। তাহলে আমাকে এখানে তোমার বলা থাকতে পারে যাচাই করো যে এগুলো সমানুপাতে আছে কিনা, যাচাই করতে বলছে এগুলো সমানুপাতে আছে কিনা। তাহলে আমরা সমানুপাতে কি দেখলাম যে প্রথম রাশি, যেখানে দেখলাম প্রথম রাশি গুণিতক চতুর্থ রাশি, তাহলে এখানে প্রথম রাশি কত 7 এবং চতুর্থ রাশি কত 10। তাহলে প্রথম রাশি এবং চতুর্থ রাশি গুণ করব, তাহলে 7 গুণিতক 10 সমান কত 10 7 70, এবং দ্বিতীয় রাশি গুণিতক তৃতীয় রাশি, দ্বিতীয় রাশি কত 5 আর তৃতীয় রাশি 14, তাহলে 14 5 70। তাহলে এই দুটো সমান হয়ে যাচ্ছে। তাহলে আমি এটাকে বলতে পারবো 7, 5, 14 ও 10 সমানুপাতে আছে। তাহলে লিখতে পারবো এটাকে 7:5 সমানুপাত 14:10 সমানুপাতে অবস্থিত বা আছে, যেটা লিখতে পারো, ঠিক আছে। আর একটা দেখা যাক, 10 5, এটা 1 নম্বর, এটা 2 নম্বর, 10 5 14 7। তাহলে প্রথম রাশি এটা, দ্বিতীয় রাশি এটা, তৃতীয় রাশি এটা, চতুর্থ রাশি এটা। তাহলে প্রথম রাশি গুণিতক চতুর্থ রাশি, তাহলে প্রথম রাশি 10 কিন্তু চতুর্থ রাশি 7, তাহলে 10 7 70। আর দ্বিতীয় রাশি 5 আর তৃতীয় রাশি 14, 14 5 70, তাহলে দুটোই সমান। তাহলে এটা আমি লিখতে পারি 10:5 সমানুপাত 14:7 সমানুপাতে আছে, সমানুপাতে আছে। এইরকম অনেকগুলো অঙ্ক আমরা করতে পারবো, সমাধান করতে পারবো। এরপর আরেকটা দেখা যাক, 8 10 16 20। তাহলে প্রথম পদ গুণিতক চতুর্থ পদ, প্রথম পদ গুণিতক চতুর্থ পদ, তাহলে 8 গুণিতক 20 সমান 160। আর দ্বিতীয় গুণিতক তৃতীয় 10 গুণিতক 16 সমান 160। তাহলে 8 10 16 20 চতুর্থ সমানুপাতে আছে, 8 10 16 20 চতুর্থ সমান নয়, সমানুপাতে আছে, সমানুপাতে আছে। এই রাশিটা 8:10 সমানুপাত 16:20 সমানুপাতে আছে। এরপরে ক্রমিক সমানুপাত, তার ক্রমিক সমানুপাত ধরো এ বি সি ক্রমিক সমানুপাতে আছে, ক্রমিক সমানুপাতে আছে। কি করে আমি ক্রমিক সমানুপাতে নির্ণয় করব? তাহলে এটাকে আমি লিখতে পারি এ বাই বি সমান বি বাই সি। কীভাবে লিখলাম? তাহলে এটাকে এ is to B সমানুপাত বি is to C. তাহলে ক্রমিক সমানুপাতি বার করার নিয়মটা কি? তাহলে এটা যদি আমি কোনাকুনি গুণ করি, তাহলে এই পোর্শনটাকে যদি আমি কোনাকুনি গুণ করি, তাহলে এটা এটা গুণ করবো, তাহলে বির সাথে বি গুণ করলে বি স্কোয়ার সমান এ সি। তাহলে ক্রমিক সমানুপাতি একই রকম কি না দুটি এ বি সি, এই তিনটে রাশি আছে এ বি এবং সি। তাহলে এই এ বি সি এর এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, তাহলে এগুলোকে আমরা কি বলবো? প্রান্তদ্বয়, প্রান্তবিন্দু বা প্রান্তদ্বয়। তাহলে প্রান্তদ্বয়ের গুণফল সমান মধ্যপদের বর্গ মানে স্কোয়ার, ঠিক আছে? প্রান্তদ্বয়, বা এটাকে আমি এইভাবেও লিখতে পারি যে প্রথম পদ গুণিতক দ্বিতীয় পদ সমান মধ্য পদের বর্গ, ঠিক আছে? তাহলে এইটা আমাদের ক্রমিক সমানুপাতি বার করানোর সূত্র। তাহলে প্রথম পদ গুণিতক দ্বিতীয় পদ সমান মধ্যপদের স্কোয়ার। তাহলে চলো একটা দেখা যাক, একটা অঙ্ক করে দেখা যাক। 2 4 8, তো এটা বলা আছে ক্রমিক সমানুপাতে আছে কি? তাহলে এটা আমরা কিভাবে বুঝবো? 2 4 8 ক্রমিক সমানুপাতে বার করানো। তাহলে কি বললাম? প্রান্তদ্বয়ের গুণফল মধ্যপদের স্কোয়ার। প্রান্তদ্বয়ের গুণফল কত হবে না 2 গুণিতক 8 সমান কত? 16। আর মধ্যপদ হচ্ছে 4, 4 স্কোয়ার মানে 4 গুণিতক 4 সমান হচ্ছে 16। তাহলে দুটো সমান আছে, তাহলে এটা আমি বলতে পারবো 2 4 8। তাহলে এখানে লিখে দেবে 2 4 8 ক্রমিক সমানুপাতে আছে, 2 4 8 ক্রমিক সমানুপাতে আছে। এরপরে 2 6 12 ক্রমিক সমানুপাতে আছে কি? তাহলে একই রকম পদ্ধতি, 2 গুণিতক 12 মানে প্রান্তদ্বয়ের গুণফল, মানে প্রথম পদের গুণফল করব, 2 গুণিতক 12 সমান 12 দুয়ে 24, আর মধ্যপদ হচ্ছে 6, 6 স্কোয়ার মানে 6 স্কোয়ার মানে 36। তাহলে এই দুটো কি সমান হয়েছে? না, তাহলে আমি বলতে পারবো 2 4 2 6 12 ক্রমিক সমানুপাতে নেই, 2 6 12 ক্রমিক সমানুপাতে নেই। এভাবে আমরা করতে পারি।
এবারে দেওয়া থাকবে ধরো এরকম 5, 10 এবং তৃতীয় নম্বর ঘরটা আমার ফাঁকা আছে, তাহলে এইটার মানটা আমাকে বার করতে হবে। তাহলে আমরা কি জানি যে 5, 10, তাহলে এখানে লিখব যে এখানে আমি ফাঁকা ঘরটায় ধরে নিলাম এক্স, ধরি তৃতীয় পদটি বা তৃতীয় সমানুপাতিকটি এক্স, ঠিক আছে। তাহলে 5, 10 এক্স ক্রমিক সমানুপাতে অবস্থিত, ক্রমিক 5, 10 এক্স ক্রমিক সমানুপাতে অবস্থিত। তাহলে এটা ক্রমিক সমানুপাত মানে আমরা কি জানি যে প্রথম পদ এবং চতুর্থ পদের গুণফল মানে 5 গুণিতক এক্স সমান মধ্যপদের স্কোয়ার মানে 10-এর স্কোয়ার। তাহলে 5x সমান 10 দশে 100, তাহলে অর এক্স সমান 100 বাই 5, 5 একে 5 20, আর এক্স সমান হচ্ছে 20, এক্স সমান হচ্ছে 20। তাহলে ক্রমিক সমানুপাতি কত হবে? 5, 10 এবং ক্রমিক সমানুপাতি এক্স এর মানটা কত হবে? 3 নম্বর পদটা কত হবে? আরেকটা একটু অন্যরকম করা যাক, এরকম আছে। তাহলে আমি বলতে পারি স্টার 8 16 ক্রমিক সমানুপাতে আছে, ক্রমিক সমানুপাতে আছে। তাহলে ক্রমিক সমানুপাতে থাকা মানে সূত্রটা কি? প্রথম পদ এবং তৃতীয় পদ গুণ করো। তাহলে এই স্টারটাকে স্টার ইন্টু 16 সমান 8-এর স্কোয়ার মানে মধ্যপদের স্কোয়ার। তাহলে অর আচ্ছা তোমাদের সুবিধাতে এই স্টারটাকে তোমরা এক্স করে দাও, এক্স এক্স। তাহলে 16 এক্স সমান 8-এর স্কোয়ার মানে হচ্ছে 8 গুণ 8 মানে 64, আর এক্স সমান 64 বাই 16, 16 4-এ 64, আর এক্স সমান হচ্ছে 4। তাহলে স্টার চিহ্নটি কত হবে? 4। এরপরে আমরা যেটা মানে ক্যালকুলেশন করব, যেটা আমরা জানবো শিখবো, সেটা হচ্ছে মধ্য সমানুপাত নির্ণয় করা হয় কিভাবে, আমি তৃতীয় সমানুপাত কিভাবে নির্ণয় করব, কিভাবে চতুর্থ সমানুপাত নির্ণয় করব, এই তিনটা জিনিস আমরা শিখব। তো তার আগে আমাদের এখানে একটু জানতে হবে, এগুলো নির্ণয় করতে গেলে আমরা কি বললাম যে সমানুপাত হতে গেলে চারটা রাশি লাগবে, যেমন এ বি সি ডি। আমি যদি এটাকে প্রথম পদ, এটা বা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, এটা তৃতীয় রাশি, এটা চতুর্থ রাশি, তাহলে প্রথম রাশি is to দ্বিতীয় রাশি সমানুপাত তৃতীয় রাশি is to চতুর্থ রাশি। তাহলে এটাকে আমি লিখতে পারি এ বাই বি সমান সি বাই ডি। তাহলে এ ডি সমান সি বি। তাহলে এখানে আমি একটু লিখে দিই যাতে বুঝতে সুবিধা হয়। প্রথম এরকম ফার্স্ট ইন্টু ফার্স্ট রাশি, আমি আর রাশিটা লিখছি না, ফার্স্ট, আচ্ছা লিখে দিচ্ছি, ফার্স্ট রাশি ইন্টু ফোর্থ রাশি সমান সেকেন্ড রাশি ইন্টু থার্ড রাশি। তাহলে এখানে যদি তোমাকে বলা হয় প্রথম রাশির মান বার করো, প্রথম রাশি, তাহলে প্রথম রাশি কি করে বার করব? প্রথম রাশি বার করার নিয়ম হচ্ছে, প্রথম রাশি বার করানো হচ্ছে প্রথম রাশি সমান দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি গুণিতক তৃতীয় রাশি বাই চতুর্থ রাশি। এটা হলো প্রথম রাশি বার করানোর 1 নম্বর। 2 নম্বরে আমাদের বার করতে হবে কি না চতুর্থ রাশি। চতুর্থ রাশি কিভাবে বার করব না দ্বিতীয় রাশি, প্রথম রাশি সমান দ্বিতীয় রাশি গুণিতক তৃতীয় রাশি বাই চতুর্থ রাশি, চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণিতক তৃতীয় রাশি বাই প্রথম রাশি, দ্বিতীয় রাশি সমান প্রথম রাশি গুণিতক চতুর্থ রাশি বাই তৃতীয় রাশি, তৃতীয় রাশি বের করার নিয়ম হচ্ছে প্রথম রাশি গুণিতক চতুর্থ রাশি বাই দ্বিতীয় রাশি। তাহলে এইগুলো হচ্ছে আমাদের সূত্র। এইগুলো সূত্র জানলে আমরা সমাধানগুলো করতে পারবো। যেমন আমাদের বার করতে হবে 8, তাহলে এখানে আমাকে কি বার করতে হবে 2 4 8, তাহলে এই চতুর্থ পদটা আমাকে বার করতে হবে। তাহলে চতুর্থ পদের সূত্রটা আমরা কি বললাম, চতুর্থ পদ, চতুর্থ রাশি বা চতুর্থ পদের চতুর্থ রাশির সূত্রটা কি, দ্বিতীয় রাশি গুণিতক তৃতীয় রাশি বাই প্রথম রাশি। তাহলে দ্বিতীয় রাশি এখানে কত, এটা প্রথম দ্বিতীয়, তাহলে দ্বিতীয় রাশি কত 4 গুণিতক তৃতীয় রাশি কত 8 বাই প্রথম রাশি 2, তাহলে 2 2 4, তাহলে 8 2 16। তাহলে চতুর্থ রাশির মান কত হবে, চতুর্থ রাশিটি হবে 16। বোঝা গেল? বা এটাকে আমরা আলাদাভাবেও করতে পারি, কীরকম, 2:4 সমানুপাত 8:x, এভাবেও করতে পারি। তাহলে 2/4 সমান 8/x। এবারে সমাধান 2 4 8, আমি যদি কোনাকুনি গুণ করি এক্স সমান 4 4-এ 16, এটাও একটা পদ্ধতি হয়ে গেল, ঠিক আছে। চলো তারপরে এটা আমরা কি বার করলাম? চতুর্থ সমানুপাত, এটা আমরা বার করলাম চতুর্থ সমানুপাত। এবারে আমরা বার করবো মধ্য সমানুপাত এবং তৃতীয় সমানুপাত কিভাবে বার করতে হয়। তাহলে এবারে আসবো মধ্য সমানুপাত নির্ণয়, খুব ইম্পর্টেন্ট, এটা বেশিরভাগ সময় পরীক্ষায় আসে, মধ্য সমানুপাতিক নির্ণয়। 8 এক্স 18, তাহলে এটা কিভাবে আমাকে এখানে মধ্য সমানুপাতিকটা আমি বের করব? তাহলে এটা লিখে দেব 8 এক্স 18 ক্রমিক সমানুপাতে অবস্থিত, ক্রমিক সমানুপাতে অবস্থিত। তাহলে ক্রমিক সমানুপাতে থাকা মানে কি বলেছিলাম? প্রথম পদ এবং হচ্ছে তৃতীয় পদ গুণ করব এবং মধ্যপদের স্কোয়ার মানে এক্স স্কোয়ার অর এক্স সমান স্কোয়ার উঠে গিয়ে পাশে বর্গমূল হয়ে যায়, তাহলে 8 গুণিতক 18, এবার 8 সমান কত হবে? 2 গুণিতক 2 গুণিতক 2, আর 18কে আমি লিখতে পারি 2 গুণিতক 3 গুণিতক 3, ঠিক আছে। এই 8কে আমি লিখলাম 2 গুণিতক 2 গুণিতক 2, 2 দুগুণে 4 দুগুণে 8, আর 18কে লিখলাম 2 গুণিতক মানে 3 তিরিকে 9 দুগুণে 18। তাহলে এখানে দুটো দুইয়ের জন্য একটা 2 বেরিয়ে এলো, এখানে দুটো দুইয়ের জন্য একটা 2 বেরিয়ে এলো, এখানে দুটো তিনের জন্য একটা 3 বেরিয়ে এলো, তাহলে 3 দুগুণে 6 দুয়ে 12। তাহলে মধ্য সমানুপাতিকটা কত হবে? 8 12 18। তাহলে নির্ণয় মধ্য সমানুপাতিক সমান, তাহলে এখানে লিখবো নির্ণয় মধ্য সমানুপাত 12, ঠিক আছে। এবারে তৃতীয় সমানুপাতিক বার করব, তৃতীয় সমানুপাত, তৃতীয় সমানুপাত কিভাবে নির্ণয় করতে হবে দেখো, করা যাক। 9 12 স্টার বাই এক্স ধরো, তাহলে এটি ক্রমিক সমানুপাতিতে অবস্থিত, ক্রমিক সমানুপাতে আছে। তার ক্রমিক সমানুপাতে থাকা মানে কি না প্রথম পদ এবং দ্বিতীয় পদ, প্রথম পদ গুণিতক তৃতীয় পদ, 9 গুণিতক এক্স সমান মধ্যপদের স্কোয়ার মানে 12-র স্কোয়ার। তাহলে 9 এক্স সমান আমি এটাকে 12 গুণিতক 12 করলাম, কারণ আমি পরে এটাকে আমি নিচে রেখে কাটাকুটি করব, তার জন্য আমি এটাকে 12 12 144 করলাম না। এক্স সমান 12 গুণিতক 12 9, 3 তিরিকে 9, 3 4-এ 12, 3 4-এ 12, এক্স সমান 16। তাহলে 9 12 এবং এর তৃতীয় সমানুপাতিকটা কত হবে? 16। তাহলে এরকম অঙ্কগুলো আমরা খুব সহজেই করতে পারবো।
এখন তোমরা দেখো এইখানে যে 2, 4, 8 এবং চতুর্থ, এটা চতুর্থ নম্বর পদ, এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ, ঠিক আছে? একটু ভালো করে বুঝে নেবে তোমরা। এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ। তাহলে চতুর্থ সমানুপাতিকটা আমি কত বার করলাম? চতুর্থ সমানুপাতিকটা আমি বের করে কত পেলাম? 16 পেলাম। তাহলে দেখো একটা জিনিস এখানে 2, 4, 8 এবং 16, তাহলে এইটা আমাদের চতুর্থ সমানুপাতিক। যদি তোমাকে বলতো যে এখানে এই পদটা কত, মানে দ্বিতীয় পদটা কিভাবে, ধরো এই চারটা নেই, এই চারটা এখানে নেই, তাহলে আমার আছে 2, 2 ঘর 8 16, তার মানে আমাকে বার করতে হবে দ্বিতীয় পদটা। তাহলে দ্বিতীয় পদের সূত্র কি? দ্বিতীয় পদ বার করানোর সূত্র কি? দ্বিতীয় রাশি বা দ্বিতীয় পদটা বার করানোর সূত্র হচ্ছে প্রথম রাশি গুণিতক চতুর্থ রাশি বাই তৃতীয় রাশি। তাহলে প্রথম রাশি এখানে কত? 2, গুণিতক চতুর্থ রাশি কত? 16 বাই তৃতীয় রাশি কত? 8। তাহলে 2 4 8, 4 4 16, তাহলে আমি পেলাম কত? 4। তাহলে এখান থেকে আমি দ্বিতীয় রাশির মানটা পেয়ে গেলাম। এবার আমরা দেখব দ্বিতীয় রাশির মানটা পেলাম। এবার ধরো আমার তৃতীয় রাশির মানটা আমাদের জানা নেই, তার মানে আছে 2 4, তৃতীয় রাশির মান আমাদের জানা নেই, চতুর্থ রাশির মান জানা আছে। তাহলে তৃতীয় রাশির মান বার করার সূত্র কি? তৃতীয় রাশি, তার সূত্রটা কি? তৃতীয় রাশি প্রথম রাশি গুণিতক চতুর্থ রাশি বাই দ্বিতীয় রাশি। তাহলে এখানে প্রথম রাশি কত? 2, গুণিতক চতুর্থ রাশি 4 বাই দ্বিতীয় রাশি, চতুর্থ রাশি 16। চতুর্থ রাশি, প্রথম রাশি 2, চতুর্থ রাশি 16 এবং দ্বিতীয় রাশি 4। তাহলে কাটাকাটি করবো, 2 দুয়ে 4, 2 8-এ 16, তাহলে 8। তাহলে আমি তৃতীয় রাশিটা কত পেলাম? 8। তাহলে আমি এইভাবে এই সূত্রগুলো প্রয়োগ করে আমি কোন সূত্রগুলো, এই সূত্রগুলো প্রয়োগ করে আমি সমস্ত কিছু প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, চতুর্থ রাশি সবগুলো মান বের করতে পারবো। প্রথম রাশির মান বের করতে পারবো এই সূত্রকে কাজে লাগিয়ে, দ্বিতীয় রাশির সূত্রকে এই কাজে, চতুর্থ এই সূত্র, দ্বিতীয় এই সূত্র এবং তৃতীয় এই সূত্র।